झटका दिखा दिया हमने, झटका लगा दिया तुमने, तड़ा हो तुमको तड़ा। मटका के चल दिए हम तो, खटका हुआ है क्यों तुमको तड़ा हो तुमको तड़ा। বহুত কষ্টে এই গানটা আমি খুঁজে বের করলাম, লিরিক্সটাও সামনে বের করা আছে। তো মানে গানটা খুব ভালো লাগে, নতুন করে আবার পুনরায় রিলসে চলে এসেছে। তো যাই হোক, হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। কিছু মানুষ একদম ভালো নেই, ঠিক আছে? কিছু মানুষ একদম ভালো নেই, সেটা বেশ ভালো মতন বোঝা যাচ্ছে। কিছু মানুষ কিছু মানুষকে আটকাতে উঠে পড়ে লেগেছে। কিছু মানুষ বলতে এই যে ডাস্টবিন কিমা, দি ডাস্টবিন, ঠিক আছে? এই কিমা, কিমার কিছু নোংরা ভিউয়ার্স, ঠিক আছে? তারপরে কিমার জঘন্য ভাই। তো এরা সবাই মিলে আমি এবং আমাদের মতন কিছু মানুষকে আটকাতে, আমাদের মতন কিছু মানুষ অর্থাৎ যারা এখন সত্যের পথে রয়েছি, তাদেরকে আটকাতে এরা এখন উঠে পড়ে লাগছে, দর্শকদেরকে লেলিয়ে দিচ্ছে। তো যাই হোক, আমি আজকে রাত্রে, এখন কটা বাজে? 11টা 22 বাজে, এখন এই ভিডিওটা বানাতে বসেছি। তাই এই ভিডিওতে আমি কিছু বলবো না সেই সংক্রান্ত বিষয়, যেটা কিনা কিমা করেছে। কিমা তার লাইভে যেই কাজটা করেছে, আর আমি তার বিরুদ্ধে কি করব না করব সেটা এখন আমি এই ভিডিওতে বলবো না, করার পরে তারপরে বলবো। খুব বার বেড়েছে। তুই যতই খিস্তি খামারি মার, তুই আমাকে মার, আরেকটা কো ক্রিয়েটার আছে তাকে মার, যাকে তুই মরকট মরকট বলছিস তাকে মার, তার মাকে মার, তার বাপকে মার, তার 14 গোষ্ঠীকে মার, আমাকে মার, আমার বর কোথায় কাজ করে না করে সেটা তুই বল। এখন ভিডিওর মাধ্যমে কোনো উত্তর পাবি না। ভিডিওর মাধ্যমে উত্তেজিত হয়ে, সরি, ভিডিওর মাধ্যমে উত্তেজিত হয়ে কোনো রকম রিপ্লাই তোকে করব না, ঠিক আছে? তুই যেটা ডিজার্ভ করিস তোকে সেই জায়গাটাই নিয়ে যাওয়া হবে। এতদিন তো একজনের পক্ষ থেকে নিয়ে যাওয়ার কথা চিন্তাভাবনা করা হচ্ছিল এবং সেই কাজ অনেকটা এগিয়েও গেছে। একজন বারবার বলছে, তো এক একজন এক একটা টপিকে আমরা ভিডিও করছি। আমি ভিডিও করছি তোর জঘন্য ভাইয়ের রূপটা খোলার কাজে, আর আরেকজন ভিডিও করছে সমগ্র বিষয়টা নিয়ে কি হতে চলেছে সেই সংক্রান্ত বিষয়, ঠিক আছে? এক একজন এক একটা জোন আমরা চুজ করে নিয়েছি। তোমরা আমাকে অনেকেই বলেছো যে সুতপা, তোমাদের পার্সোনাল যে বিষয়টা রয়েছে সেটাকে এখন সাইডে রেখে এই যে বড় নোংরামি একটা চলছে সেটাকে তোমরা এখন টার্গেট করো এবং সেটাকে সাফ করার চেষ্টা করো। আমিও ভাবলাম যে হ্যাঁ, অতীতে যা ঘটে গেছে বর্তমানে সেটাকে টেনে হিচড়ে লাভ নেই, এখন সেই বিষয়টাকে সাইডে রেখে কষ্ট বলো, আঘাত দেওয়া বা আঘাত বলো, মান সম্মান বলো, যাই থাকুক না কেন, সেটাকে এখন সাইডে রেখে এখন যে হিউজ পরিমাণে যেই নোংরামো চলেছে, সেটাকে এখন সাইড করাটাই শ্রেয়। এখন আর ওই বিষয়ে কোনো রকম কোনো কিছু ইয়ে করছি না। তো যাই হোক, একজন ওই লাইনে চলছে যে কি হচ্ছে না হচ্ছে, আশা করি তোমরা অনেকেই খবর পেয়ে গেছো, আমিও লাইভটা দেখেছি যে 4th জুনের আগেই হতে পারে, অথবা 4th খুব বেশি জোর হলে 4th জুনের পরে। তো এর মধ্যে যা যা হতে চলেছে, এরা যাদের যাদের বিরুদ্ধে হতে চলেছে তারা নিঃশ্বাস নেওয়ার সময় পাবে না। তো এরকমটাই হতে চলেছে, ঠিক আছে? তো সেটা একটা লাইভ মারফত তোমরা শুনে নিয়েছো, আমি আর সেই বিষয়ে কিছু বলছি না। আমি যেটা করেছি সেই বিষয়টা নিয়ে এরা নিজেরাই একবার উদলা করছে, নিজেরাই ঢাকছে, নিজেরাই উদলা করছে, নিজেরাই ঢাকছে। আমি শুনলাম এরা নাকি বলছে যে আমি যেই মেল ভয়েসটা শুনিয়েছি, অবশ্যই এডিট করে, কারণ আমার চ্যানেলটা আগে, আমার এটা আর্নিং সোর্স, আমার এটা আর্নিং সোর্স। কেউ যদি মনে করে যে না, আমার চ্যানেলের আগে আমার জনগণের স্বার্থ, সেটা তার জন্য, তাকে তো আমি তাহলে স্যালিউট জানাবো যে সে তার নিজের চ্যানেলের আগে জনগণকে সত্যিটা তুলে ধরার ক্ষমতা রাখে। তো সব প্রমাণ সবার কাছেই আছে। তো আমি চাইবো সে যেন জনগণের স্বার্থে পুরো র সাউন্ডটা তোমাদেরকে শুনিয়ে দেয়। তো আমি যে মেল ভয়েসটা শুনিয়েছি সেটা নিয়ে নাকি অনেকে প্রশ্ন তুলছে বা অনেকে পুরো ডিক্লারেশন দিয়ে দিয়েছে যে ওটা নাকি ফোকলা, অর্থাৎ সুদীপ্তর গলার আওয়াজ আমি নাকি এডিট করে শুনিয়েছি, ঠিক আছে? তো এটা তো প্রথমে বলা উচিত ছিল, এটা তো প্রথমে বলা উচিত ছিল। ভাইকে যদি ঢাকতেই হয়, আঁচলের তলায় যদি নিতেই হয়, তাহলে তো সেই কাজটা প্রথম থেকেই করা উচিত ছিল। যেই দিন আমি এই বিষয়টা নিয়ে বললাম, তার পরের দিনই বলা কি শুরু করলো, কি বললো? প্রথমে বললো ভিউয়ার্স, ভিউয়ার্স তো দেখা করতেই পারে। তারপরের দিন কি বললো? হ্যাঁ, একটা প্রেম করেছিল, কিন্তু আমি ভাইকে জিজ্ঞাসা করেছি, আমি ভাই ডাকি, কিন্তু জিজ্ঞাসা করেছি তুমি কি ওই মেয়েটার সঙ্গে সহবাস করেছো? আমি দিদি হয়ে জিজ্ঞাসা করেছি। দুনিয়াতে কোন এরকম দিদি আছে তার ভাইকে এরকম কথা জিজ্ঞাসা করে? আমার ভাই জানা নেই, আমার জানা নেই এদের কি সম্পর্ক, এদের কতটা নোংরা ভাই বোনের সম্পর্ক আমার জানা নেই। তো এই গেল পরের দিনের গল্প। তারপরের ভিডিওর গল্প কি আসলো, যে হ্যাঁ দেখা করেছিল, কথা বলেছিল, তো পুরুষ মানুষ তো দেখা করতেই পারে, কথা বলতেই পারে। এই গেল 3 নম্বর গল্প। তারপর 4 নম্বর গল্প কি আসলো, যে মেয়েটা অবিবাহিত সেজে এই জঘন্য ছেলেটিকে নাকি ফাঁসিয়েছে, এই জঘন্য থার্ড ক্লাস, ঠিক আছে, এই ছেলেটাকে নাকি ফাঁসিয়েছে। সেটারও প্রুফ আমি দিয়ে দিলাম যে ফেসবুকে তার হচ্ছে তোমার স্ট্যাটাসে, রিলেশনশিপ স্ট্যাটাসে দেওয়াই রয়েছে যে সে ম্যারেড। সেটাকেও ছাপিয়ে দিয়ে তারপরে কি বলছে, এই ম্যারেড লেখাটা নাকি এই কদিন হলো লাগিয়েছে, যখন ধরা পড়ে গেছে তখন নাকি লাগিয়েছে, আর এটাকে নাকি ইনভেস্টিগেট করতে দেওয়া হয়েছে। আমি ভাবি যে মানে পৃথিবীর সমস্ত কিছু খেয়ে পড়ে, যেগুলো খেলে পড়ে আর কি, মানুষে মাতলামো করে, সেই সমস্ত রকমের প্রোডাক্ট, দামি থেকে শুরু করে কম দাম, কম দামি থেকে শুরু করে দামি, দেশি থেকে শুরু করে বিদেশি, ঠিক আছে, মাটির তলায় যেগুলো হয় হাড়িয়া, মাটির তলায় যেগুলো হয় না, সরি, করা হয়, তৈরি করা হয় হাড়িয়া, সমস্ত কিছু বাংলা, ইংলিশ, বিদেশি সমস্ত কিছু খেয়ে নিয়ে তারপরে এরা বলতে বসে যে ওই ম্যারেড লেখাটা ভেরি রিসেন্ট নাকি পুরনো, সেটা নাকি অফিসার, কোনো অফিসার ইনভেস্টিগেট করবে। আমি বলি কি, যে এই কথাটা বলেছে, আমি যখন এই কথাটা শুনেছি, আমি তো তার ভিডিও দেখি না, আমি যখন এই কথাটা শুনেছি আমি তাকেই উল্টে দুটো গালিগালাজ করে দিয়েছি, কারণ এই কথাটা এতটাই মানে খিস্তিযোগ্য কথা, খিস্তিযোগ্য কথা। তো কি আর করব, ভিডিওতে তো দিতে পারবো না, তাকে বলে দিয়েছি, কি আর করব। মানে এরা প্রশাসনটাকে মনে করে রেখেছে এদের ওই যে বাসন মাজার যে সাইডে যে সাবান থাকে না, সেই সাবান যখন ইউজ করব তুলবো, বাসন মাজবো, ধুয়ে নেব, ঠিক আছে? এরকমটা মনে করছে যে প্রশাসনের খেয়ে দেয়ে কাজ নেই, কে তার অ্যাবাউটে কখন কি স্ট্যাটাস দিয়েছে না দিয়েছে সেটা তদন্ত করে বের করবে। কেন রে? তার থেকে ভালো না এটা যে তোদের ভাইটাকে একটা ঠাটিয়ে চড় মার, একটা ঠাটিয়ে চড় মারতে পারছিস না? পারবি না তো, সেই ক্ষমতা তোদের নেই, সেই অধিকারটাও তোদের নেই। তোরা ওই উপরে উপরেই ভাইগিরি দেখাস, মানে তোদের যে ভাই হয় সেটা উপরে উপরেই দেখাস, আদৌ তোদের কোনো অধিকার নেই। ভালো মতন বুঝতে পেরেছি, অধিকার যদি থাকতো, যেরকমভাবে আমি টিনাকে বলেছি প্রত্যেকটা ছোট ছোট বিষয় সেইভাবে বলার ক্ষমতা দেখাতি, সেইভাবে বলার ক্ষমতা রাখতি প্রত্যেকে, ঠিক আছে? তো এই গেল এতগুলো কথা। তো এটা তো আমার মানে কি বলবো বাঁয়ে হাতের খেল প্রমাণ করে দেওয়া যে ওই জঘন্য ছেলেটি জানতো কি না যে সেই মেয়েটি বিবাহিত অর অবিবাহিত, মেয়েটা ম্যারেড কি আনম্যারেড সে জানতো কি জানতো না, সেটা প্রমাণ করে দেওয়া আমার বায়া হাতের খেল। তো সব কিছু হবে, সব সময় মতন হবে, ঠিক আছে? মেয়েটাকে পেচি বলে ডাকতো, মেয়েটাকে পেচি বলে ডাকতো, মেয়েটাকে বলতো তোমার ছেলে ঘুমিয়ে পড়েছে, কি করছো? এই তো খাওয়া দাওয়া করে এলাম। তোমার ছেলে ঘুমিয়ে পড়েছে? হ্যাঁ এই তো ঘুমালো, আচ্ছা একটু পরে ফোন করছি। আর সেটা পুরো নাম নাম্বার সহ এসেছে, মেসেজগুলো পুরো নাম নাম্বার সহ এসেছে। ইনভেস্টিগেট করার খুব ইচ্ছে না, ইনভেস্টিগেট করা চালানোর খুব ইচ্ছে না, তদন্ত করার খুব ইচ্ছে, সব দিক থেকেই তদন্ত করাস, সমস্ত দিক থেকে তদন্ত করাস, নতবা আধা আধুরা কাহিনী না কেউ মানবে না। ও তোদের মতন কিছু আছে যারা কিনা ঘাসের মধ্যে মুখ দিয়ে চলে, তারাই মানবে। ভাবিস না এখন আমরা এই লাইনে যারা রয়েছি আমাদেরকে কোনো রকমভাবে তোরা উত্ত্যক্ত করতে পারবি না।
কোনো রকমভাবে ফাঁসাতে পারবি না। আমি জানি তো কেন এটা এরকমটা বলছিস, তাই তো বললাম যদি ঢাকার হতো তাহলে এতটা ছেড়িয়ে কেন ঢাকছিস? একবার বলছিস ছেলে মানুষ তো যেতেই পারে, করতেই পারে, হ্যাঁ ভোগ করতেই পারে, তারপরে আবার বলছিস কি এই ভয়েসটা অন্যের, এই ভয়েসটা ফোকলার, আর এই মহিলা সেজে যেই মহিলাটা চ্যাট করেছে সেটা নাকি আমি সেজে করেছি। কিমা বলছে ও তো বেকার, মানে আমাকে বলছে আমি তো বেকার, আমার তো কোনো কাজ নেই, বাচ্চা নেই, কাচ্চা নেই, সংসারের কোনো কাজ নেই, দিনে 4টে 5টা ভিডিও করি। মাথায় যদি কারোর মানে বড় আকারের ছিট থাকে, ঠিক আছে, তাহলে সে এই ধরনের কথাই বলে। 1 নম্বর বলল বেকার, 2 নম্বর বলছে দিনে 4টে 5টা ভিডিও করি। তাহলে যে দিনে 4টে 5টা ভিডিও করে সে বেকার কি করে হয়? যদি সে সেই ভিডিও থেকে টাকা পয়সা পায় তাহলে সে বেকার কি করে হয়? তোর মতন সবার বাড়ি বাড়ি গিয়ে মুখ মারতে পারছি না, তার জন্য তুই কি আমাকে বেকার বানিয়ে দিলি? বানা, তুই যদি সেটা বলে খুশি থাকিস তো থাক খুশি। আমি বলেছি না, এই দুনিয়াতে তারাই ততদিন মানে বেশি দিন বাঁচে যারা কিনা ভুল ধারণা নিয়ে থাকে। তো তোরা অনেক দিন বাঁচ, তোদের দীর্ঘায়ু হোক, ঠিক আছে? তোরা এই সমস্ত ভুল ধারণা নিয়ে বাঁচ। যেই মানুষটাকে নিয়ে, একটা বেকার মানুষকে নিয়ে চর্চা করতে বসেছিস, তার মানে ভাব তোর অওকাতটা কি, তোদের অওকাতটা কি। আমি সারাদিন কোনো কাজ করি না, আমি বেকার, তার জন্য আমি দিনে 4টে 5টা ভিডিও বানাই। আর এই বেকার মানুষের পিছনে তোরা হাত ধুয়ে পা ধুয়ে সর্বাঙ্গ ধুয়ে পড়ে থাকিস, তারপরেও তোদের গায়ের থেকে নোংরা যায় না। তোরা যতই ধুস না কেন তোদের গায়ের থেকে নোংরা যায় না। তাহলে এবার তোরা তোদের অওকাতটা ভাব, যে বেকার তাকে নিয়ে তোদের দিন রাত ঘাটতে হচ্ছে। বুঝতে পারলি? প্রমাণ কর, প্রমাণ কর যে ওই আওয়াজটা অন্যের, ওই আওয়াজটা তোর ওই জঘন্য ভাইটির নয়। প্রমাণ কর, তারপরে বল। আর তুই যা বলেছিস, যা করেছিস, আমি তার বিরুদ্ধে কি করব না করব সেটা এখানে বলবো না। তুই কি করেছিস সেটাও বলবো না, সেটাও বলবো না এখানে। ও ঢাক পিটিয়ে লাভ নেই। তো তোমাদেরকে আমি বলছি, এদের সমস্ত কিছু মুখোশ টেনে খুলে যাতে দিই, অরিজিনাল সব কিছু দিয়ে যাতে প্রকাশ করে দিই, এরা সেটা চাইছে। তো তোদের সেই গুড়ে বালি, তোদের সেই গুড়ে বালি, তোরা যেটা চাইছিস সেটা কোনোদিনও হবে না, সেটা কোনোদিনও হবে না। একটা মানুষের যখন একটা লক্ষ্য স্থির করে নেয় না, সেই লক্ষ্য থেকে ভটকানোর জন্য তোদের মতন সিগারেট কিছু মানুষ আসবে আর খোঁচা মারবে, আর সেই লক্ষ্য থেকে ভটকে যাব, অত সহজ না, অত সহজ না। আচ্ছা, এইবার আমি শুনলাম যে কিছু লোককে আবার ভাড়া করা হচ্ছে, কিছু মানুষকে আবার ভাড়া করা হচ্ছে আমার বিরুদ্ধে স্টেপ নেওয়ার জন্য, ঠিক আছে? কেন রে? এই তো হম্বি তম্বি দেখালি, এই দিদির এত পাওয়ার, এই দিদির এত পাওয়ার, এই দিদি গেলে চেয়ার মুছে দেয়, এই দিদির কত ক্ষমতা তোদের জানা নেই, হ্যাঁ, এই দিদির পিছনে লাগিস না, এই দিদি যা করে দেবে, তোদেরকে দৌড় করাবে, তোদেরকে দৌড় করাবে। তো তার ক্ষমতা আর কি কুলাচ্ছে না? তার ক্ষমতায় কুলাচ্ছে না? দুটো কিংভূত, দুটো কিংভূতকে যে ডাকছিস, তার ক্ষমতায় আর কুলাচ্ছে না? বলি কি, এমন লোক কেন আনিস যারা কিনা তোদের হাত মাঝপথে ছেড়ে দিয়ে দৌড়ে পালায়? কেন এমন লোকের সঙ্গে ওঠা বসা করিস? কিসের জন্য করিস? নিজেদের মান সম্মান আর কত হারাবি, কত হারাবি? নিয়ে আয় দেখি। তুই যাদেরকে আনার কথা বলছিস, তারা একজনকে ডুবিয়ে দিয়েছে অলরেডি, তারা একজনকে অলরেডি ডুবিয়ে দিয়েছে। আর কোনোদিনও মাজা সোজা করে দাঁড়াতে পারবে না, কোনোদিনও মাজা সোজা করে দাঁড়াতে পারবে না। এবার নিয়ে আয়, তুই যত ঢোকাবি তত শেষ হবে। যত তুই আনবি, আন্ডি সান্ডি মানুষকে তুই যত আনবি, তত কোমর ভেঙে একদম বসে যাবে। তুই মিলিয়ে নিস, তুই মিলিয়ে নিস। আর তোর সাহায্য নিয়ে যে লাফাচ্ছে, হ্যাঁ, কি করবে? তার তো আর কুল কিনারা নেই, তার তো তোদের মতন মানুষের সাহায্য নিতেই হবে। হ্যাঁ, এবার তোদের মতন মানুষের সাহায্য নিয়ে তার কি অবস্থা হবে সেটা দেখা যাবে। খুব তাড়াতাড়ি তোদের মুখে একটা চুনকালি মাখানো হবে। চুনকালি মাখানো হবে খুব তাড়াতাড়ি। তারপরে যা হবে সেটা শুধু দেখবি, বসবি, ভিডিও করবি, ব্যাস হয়ে যাবে। আর শুনলাম, মানে এই ভিডিওটা তো তোমরা কালকে পাবে, মানে আজকে, অর্থাৎ আমি আজকে দিয়ে বলি, আজকে নাকি শুনলাম যে ওর সমস্ত অ্যাডভোকেটদেরকে নিয়ে একটা বিশাল বড় লাইভ করবে। ঠিক মনে পড়ছে কিছুদিন আগে এরকমটা হয়েছিল? হ্যাঁ হ্যাঁ, সেম জিনিস আবার হবে। তো অ্যাডভোকেটদেরকে নিয়ে বসবে। কেন রে, হঠাৎ করে অ্যাডভোকেটদেরকে আনতে হচ্ছে কেন? কি রে, তোরা কখনো অ্যাডভোকেটকে ছেড়ে সমাজসেবীর পিছনে দৌড়াস, কখনো আবার সমাজসেবীকে বিরতি দিয়ে আবার অ্যাডভোকেটদেরকে নিয়ে দৌড়াস। তোদের তো তালের ঠিক নাই, তোদের তো তালের ঠিক নেই। কেন অ্যাডভোকেটদেরকে কেন আনতে হচ্ছে? সব কিছু সামনে চলে এসেছে না, যে ক্লায়েন্ট অ্যাডভোকেটদের নামে বদনাম করে বেড়াচ্ছে, ক্লায়েন্ট খোদ ক্লায়েন্ট অ্যাডভোকেটদের নামে বদনাম করে বেড়াচ্ছে যে উকিল ধোকা দিয়েছে, চারিদিক থেকে টাকা দিয়ে ফাঁসিয়ে দিয়েছে, তাই না? এই সমস্ত কথা বলার পরে অ্যাডভোকেটরা তো সত্যি সত্যি তাদের তো মান সম্মানের ব্যাপার আছে, তাই না? এবার তাদেরকে নিয়ে বসবি, আচ্ছা বস শুনি কি বলে না বলে, বিশাল যেই লাইভ করবি সেই লাইভটা দেখবো, শুনবো, বোঝার চেষ্টা করব। অ্যাকচুয়ালি করাটা উচিত, অ্যাকচুয়ালি লাইভটা করা উচিত। দর্শকদেরকে কিভাবে তোরা বোকা বানিয়েছিস এতদিন, দিনের পর দিন, দীর্ঘদিন ধরে, সেটাও দর্শকরা জানুক, বুঝুক, শুনুক। কারণ কিছু কিছু মানুষ আছে যারা সত্যি সত্যি শিক্ষিত, তারা উকিলের কথা শুনে ঠিক ধরে ফেলবে বা ঠিক বুঝে যাবে যে কি হচ্ছে বা কি হতে চলেছে। আমি, আমার মতন কিছু মানুষ, আমরা পড়াশোনা কম বেশি একটা জানলে পরেও উকিলদের ভাষা বোঝা খুব কঠিন।
ঠিক আছে? তারা কোন কথার পরিপ্রেক্ষিতে কোন কথা বলবে, আদৌ সেই কথা ঠিক না ভুল, আমরা মানে তৎক্ষণাৎ বুঝতে পারবো না। আজকে যদি হঠাৎ করে কেউ বলে দেয় সংবিধানের এত নম্বর পাতায়, এত নম্বর ধারায়, এত নম্বর ইয়েতে এই শাস্তি বরাদ্দ রয়েছে, এটা বরাদ্দ রয়েছে, আমরা তো প্রথমে তো হা করে থাকবো, তারপরে ভাববো হ্যাঁ বলেছে যখন তখন ঠিকই। তারপরে যদি অন্য কারোর পরামর্শ নিতে যাই, দেখবো এরকম হয়তো আছে কিন্তু ধারা ঠারা উল্টোপাল্টা বলে দিয়েছে, কিন্তু তৎক্ষণাৎ আমাদের মতন সাধারণ পাবলিকের বোঝার ক্ষমতা নেই, ঠিক আছে? তো অ্যারেঞ্জ কর, দেখতে চাই যে কি বলতে চায়, কেন তোর ভাই তার উকিলদের উপর থেকে ভরসা হারিয়ে ফেলেছে। হ্যাঁ, খোদ নিজে বলছে যে উকিলরা নাকি তাকে ফাঁসিয়ে দিয়েছে। এগুলো সব কিছুই শুনতে চাই, সব কিছুই জানতে চাই, ঠিক আছে? সবটা জানতে চাই, সবটা শুনতে চাই। আর তোমাদের যে যাদের যাদের মনোবাঞ্ছা রয়েছে যে ভয়েসটা সত্যি সত্যি কার, সেই মনোবাঞ্ছাও পূরণ হবে, সেই মনোবাঞ্ছাও পূরণ হবে। একটুখানি ওয়েট করো, সবার কাছেই রয়েছে, শুধুমাত্র সামনে আসার পালা, শুধুমাত্র সামনে আসার পালা। আশা করছি তোমাদের একদম মনোবাসনা ঘুচিয়ে দেবে, মানে মনে মতন মিটিয়ে দেবে, ঘুচিয়ে না মিটিয়ে দেবে। এবার আসি ফন্দীপের ভিডিওতে। ফন্দীপ এবার মা বাবার কথা বলছে, সেই পুরনো কাসন্দি ঘাটতে বসেছে। আর টাইটেলে দিয়েছে কি পোড়া গন্ধ। গন্ধ তো বেরোচ্ছে, গন্ধ বেরোবে না, জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে। একদিকে পরকীয়ার রিলেশন চাপ দিচ্ছে। আচ্ছা, এই চাপ দেওয়া, এই যে বলেছে যে হ্যাঁ যে আমাকে আর চাপ দিও না, আর সেই কথার পরিপ্রেক্ষিতে বিশেষ কিছু লেজবিহীন হনু কি বলেছে যে মেয়েটি নাকি ব্ল্যাকমেল করছিল। আচ্ছা, ব্ল্যাকমেল করবে কোন কারণে? একটা মহিলা, বিবাহিত মহিলা অন্য একটা বিবাহিত পুরুষকে কোন কারণবশত ব্ল্যাকমেল করতে পারে? কি ব্যাপার? বিষয়টা কি খুব ঘনীভূত কোনো কারণ? মানে আমরা যেটা আন্দাজ করছি তার বাইরে গিয়ে কি কোনো দুর্ঘটনা ঘটেছে যার কারণে মেয়েটি ব্ল্যাকমেল করবে, আর যার কারণে সে বলবে আমি খুব চাপে আছি, আর আমাকে চাপ দিও না? কি এমন ঘটনা ঘটিয়ে এসেছে আসানসোলে গিয়ে, কি এমন ঘটনা ঘটিয়ে এসেছে যার জন্য মেয়েটি এখন চাপ দিচ্ছে? আমার তো এখানে ভরপুর দমে সন্দেহ রয়েছে, ঠিক আছে, ভরপুর সন্দেহ রয়েছে। কেউ হয়তো ডিটেলসে কিছু বলেনি, তো সেই কারণে আমাদের পক্ষে জানা সম্ভব হয়নি। হ্যাঁ, আমাদের পক্ষে সব কিছু জানা সম্ভব হয় না। যতটুকু আমাদের কাছে আসবে স্বইচ্ছায়, স্বইচ্ছায় আমাদের কাছে আসবে, ততটুকুই আমরা জানতে পারবো। তো নিশ্চয়ই এমন কিছু ঘটনা ঘটিয়ে এসেছে সেখান থেকে, যেখান থেকে যার উপরে ভিত্তি করে কিনা মেয়েটি ছেলেটির উপরে চাপ দিচ্ছে। হতেই তো পারে। বলো বলো, কি কি হতে পারে এরকম যে মেয়েটিকে, ছেলেটিকে চাপ দিচ্ছে আর ছেলেটি কিছু না বলে শুধু কাকুতি মিনতি করছে যে আমাকে আর চাপ দিও না, আমাকে আর চাপ দিও না। কি এমন করে এসেছে গিয়ে, কি এমন ঘটিয়ে এসেছে? তো যাই হোক, সেটাও সামনে চলে আসবে কি এমন ঘটিয়েছে। তো বলছে বাবা মায়ের কথা, যে সেই পুরনো কাসুন্দি, ওই যে টিনাকে একবার বলেছিল না যে চলো সংসার করো, মানে কোনো কাকা ঠাকা গেছিল সংসার করানোর কথা বলার জন্য, তো তখন কি বলেছিল যে না, শাশুড়িকে নিয়ে সংসার করতে পারবে না। সেই পুরনো বিষয় নিয়ে, এই কথাটা নিয়ে কিন্তু আর কেউ কোনো উচ্চবাচ্য করেনি, আর কেউ কোনোভাবে উচ্চবাচ্য করেনি। যা বলার এই বলেছিল তার ভিডিওর মারফত, আর কিন্তু কেউ কোনো উচ্চবাচ্য করেনি। তা সত্ত্বেও এখন যেহেতু ছেলেকে দেখানো বন্ধ হয়ে গেছে, তারপরে ছেলের বিষয় নিয়ে কিছু বলতে পারছে না, তাই এখন পুনরায় মানে কি বলবো, চামচ আর বাটি নিয়ে মাকে খাওয়াতে হচ্ছে। মাকে খাইয়ে মায়ের উপর ভালোবাসা দেখিয়ে তারপরে সেটাকেই ইস্যু করে সেটাকে থাম্বনেলে চিপকে ভালো ছেলে সাজার চেষ্টা করা হচ্ছে। কারণ দেখতে পাচ্ছে চারিদিক থেকে ফেটে এর অরিজিনাল ফেসটা বেরিয়ে আসছে, এর কুৎসিত রূপটা বেরিয়ে আসছে। এটাকে চাপা দেওয়ার জন্য মাতৃভক্তি দেখানো হচ্ছে, ঠিক আছে? নিজের কলঙ্কিত রূপটা ঢাকার জন্য মাকে সামনে ঢাল করা হয়েছে। এ তো প্রত্যেকবার নিজে পেছনে থাকে, সামনে কাউকে শিখণ্ডী হিসেবে দাঁড় করিয়ে দেয়। দিদির সময় ছেলের ভবিষ্যৎ বলে শিখণ্ডী করে দাঁড় করিয়ে দিয়েছে, বউয়ের সময়, বউ বিক্রির সময় ছেলেকে, ছেলের ভবিষ্যৎকে শিখণ্ডী করে সামনে দাঁড় করিয়ে দিয়েছে। এবার ছেলেকে যেই সাইড করতে হয়েছে, অগত্যা মাতৃভক্তিকে শিখণ্ডী করে সামনে দাঁড় করিয়ে দিয়েছে। বলি, নিজের কি কোনো অওকাত নেই? নিজের কি কোনো ক্ষমতা নেই যে নিজে কিছু ক্রিয়েটিভিটি দেখাই, নিজে কোনো ক্রিয়েটিভ জিনিস দেখাই, যাতে করে আমার সম্পর্কগুলোকে বিক্রি করতে না হয়? কোনো অওকাত নেই? প্রত্যেক দিন একটা করে মন কি বাত বলতে বসে আর কাউকে না কাউকে বিক্রি করে, এছাড়া আর ওর কোনো ক্ষমতা নেই। তা যেই ক্ষমতা দেখিয়েছে সেই ক্ষমতার মধ্যে এমন ডায়লগবাজি করেছে, মুখ খুলতে বাধ্য হয়ে যাই আমরা মানুষেরা। আমরা যারা কিনা সাদা চোখে পুরো স্পষ্ট সব কিছু দেখতে পাই, তারা আমরা মুখ খুলতে বাধ্য হয়ে যাই। বলছে, আজকে আমি মা বাবাকে শ্রদ্ধা করছি বলে, মা বাবার পাশে রয়েছি বলে, মা বাবাকে ছেড়ে যেতে পারিনি বলে আজকে আমার জীবনটা এরকম হয়ে গেল। তাই মা বাবাকে ভক্তি করা ভগবানকে ভক্তি করা। ভগবানের মূর্তি যদি বাড়িতে নাও থাকে চলবে, বাবা মাকে যদি ভক্তি শ্রদ্ধা করা যায় অন্তর থেকে, ভগবান খুশি হয়ে যায়। তো বাবা মাকে ভক্তি করা আলাদা জিনিস, কিন্তু বাবা মায়ের নিজের প্রাইভেট লাইফে ইন্টারফেয়ার করা এবং তার উপস্থিতির কারণে নিজের ম্যারিড লাইফ স্পয়েল হয়ে যাওয়া বা স্পয়েল করতে দেওয়া, সেটা কোন দিক থেকে আদর্শ একটা ছেলের পরিচয় হতে পারে বা একটা আদর্শ মানুষের পরিচয় হতে পারে? তোমাকে কেউ বারণ করেনি তুমি তোমার বাবা মাকে ভক্তি করো না, শ্রদ্ধা করো না, কেউ বারণ করেনি। কিন্তু তোমার বাবা মাকে ভক্তি শ্রদ্ধা করার পাশাপাশি তুমি যে কারোর স্বামী হয়ে তার দায়িত্ব গ্রহণ করেছো, সেটা তোমাকে ভুলতে কে বলেছে? একটা আদর্শ মানুষ শুধু যে বাবা মার সেবা করেই আদর্শ হয়ে যায় তা তো না। সে যখন কোনো নতুন সম্পর্কে যুক্ত হয়, সেই সম্পর্কটাকেও শ্রদ্ধা জানানো, ভালোবাসা জানানো, মর্যাদা দেওয়া তার কর্তব্যের মধ্যে পড়ে। তুমি তোমার বাবা মাকে নিয়ে মাথায় করে নাচলে, আর যাকে বিয়ে করে নিয়ে এসেছো, তোমার ভরসায় সে তার জন্মস্থান, জন্মদাতাদের ছেড়ে এসেছে, তাকে কেয়ার করার দায়িত্ব তোমার নয়? তাকে মর্যাদা দেওয়ার দায়িত্ব তোমার নয়? সেগুলো তুমি শেখোনি কেন? সেগুলো করতে তোমাকে তোমার বাবা মা শেখায়নি কেন? কেন শেখায়নি তোমাকে যে যাকে তুই নিয়ে এসেছিস তার সাথেও একান্তে সময় কাটা, তার সাথেও ভালো ব্যবহার কর? আজকে যেই 5 লক্ষ টাকা তুমি তার অ্যাকাউন্ট থেকে নিয়ে নিলে, সবাই কি বলছে? ওটা তোমার বাড়িতে করেছিল, তোমার টাকা, তার কোনো হিস্সা নেই, সে কোনো এফোর্ট দেয়নি। 5টা বছর যে ভিডিও করেছে, প্রমোশনাল ভিডিওগুলো কে করেছে? তুমি করেছিলে? ওই টাকাতে তো তোমার কোনো অধিকারই ছিল না, তারপরেও তুমি ওই টাকা নিয়ে নিয়েছো। সেই মেয়েটা মুখ বুজে রয়েছে। এই শিক্ষায় শিক্ষিত করেছে তোমার বাবা মা তোমাকে? এরকম শিক্ষা দিয়েছে যে সম্পর্ক যায় যাক, টাকা কিন্তু ছাড়বি না, এইরকম শিক্ষা দিয়েছে? আর সেই শিক্ষার বড়াই করছো তুমি ইউটিউবে এসে। বাবা মাকে ঢাল করেছো এবার, বাবা মাকে ঢাল করে তারপরে নিজেকে ভালো সাজাচ্ছ। তোমার চরিত্র যে একদিক থেকে তোমার সব বেরিয়ে গেছে, সেইটাকে ঢাকতে এখন বাবা মাকে শিখণ্ডী বানিয়েছো। তোমার ছেলে শিখবে তোমার কাছ থেকে যে বাবা মাকে দেখো, বাবা মাকে ক্যামেরা খুলে দেখাও, বাবা মাকে ভক্তি ক্যামেরাটা অন করে তারপরে দেখাও, ঠিক আছে? তোমার ছেলে তোমার কাছ থেকে শিখবে যে বিয়ে করে এনে বউকে কিভাবে দুচ্ছাই করতে হয়, সেটা ভালো মতন শিখবে, সেটা ভালো মতন শিখবে। আমি ভগবানের কাছে প্রার্থনা করি তোমার কাছ থেকে যেন কোনো শিক্ষা টিক্ষা না পায়, তোমার কাছ থেকে তোমার ওই ছেলে শিক্ষা পাওয়ার জন্য যেন উপস্থিত না থাকে। কারণ তুমি যেই শিক্ষা পেয়েছো তাতে করে শুধু ধ্বংস আর ধ্বংস দেখতে পাই। তোমার শিক্ষার মধ্যে কোনো কিছু গড়ার কোনো জিনিসই নেই। তুমি কিছু গড়ছো সেটা দেখতে পাইনি আজ পর্যন্ত। প্রত্যেকটা সম্পর্ককে শুধু বিক্রি করতে দেখেছি। তো এইরকম শিক্ষা পাওয়ার থেকে অশিক্ষিত থাকা ভালো, অশিক্ষিত থাকা ভালো। কিভাবে বউয়ের মান সম্মান বিক্রি করতে হয় তোমার কাছ থেকে শিখবে, কিভাবে বউয়ের মান সম্মান পরতে পরতে ইঞ্চিতে ইঞ্চিতে বিক্রি করে তারপরে ব্যাংক ব্যালেন্স করতে হয়, সেই শিক্ষা দেবে তুমি? বলা যায়? বলা যায়? বড় হওয়া পর্যন্ত ইউটিউব নাও থাকতে পারে, তখন তারপরে তুমি যেই শিক্ষা দেবে সেই শিক্ষা দিয়ে কি করবে? তোমার বাবা মা তোমাকে যদি ভালোভাবে মানুষ করতো, আজকে খেটে দুটো পয়সা রোজগার করতে, বউকে বিক্রি করে নয়।
বউকে, বউয়ের সমস্ত পরিবারকে বিক্রি করে তারপরে তোমাকে আর্নিং করতে হতো না। বিশাল নাম কামিয়েছো তুমি, বিরাট নাম কামিয়েছো। আর এই যে যেই নাম কামিয়েছো তার ফল তুমি খুব তাড়াতাড়ি পাবে, খুব তাড়াতাড়ি পাবে তার ফল। আর যারা এই উচিত কথা বলার জন্য কেস ঠোকার কথা বলে না, তাদের নেওয়ার ক্ষমতা নেই, সত্যি কথা নেওয়ার ক্ষমতা নেই, সেই কারণে তারা বারবার এই কথা বলে। তাই তো বললাম, আগে ও যেই সমস্ততে জড়িয়ে রয়েছে বলে কান্নাকাটি করছে, সেইগুলো থেকে উদ্ধার হওয়ার আগে টেকনিক বলো যে এই এই করে আগে নিজে উদ্ধার হয়ে নাও, তারপরে না হয় বলো, তারপরে না হয় বলো আমার সম্পর্কে কেস করতে, ঠিক আছে? নিজে যাতে ফেসে রয়েছে এবং ফাঁসতে চলেছে, সেখান থেকে আগে উদ্ধার হোক নিজে, তারপরে তোমরা উস্কানি দিও। তোমরা হচ্ছে নষ্টের গোড়া মেন। তোমরা যারা ভিউয়ার্সরা রয়েছে তোমরা নষ্টের গোড়া, আর যারা ওর শুভাকাঙ্ক্ষী হিসাবে ক্রিয়েটার কিছু পাশে দাঁড়িয়ে আছে, তারা নিজের আখের গোছানোর জন্য একে বিক্রি করে চলেছে দিনের পর দিন। যেই কথাটা এখন বলল যে এই গলার আওয়াজটা ওর আদৌ না, ঠিক আছে, সেটা তো প্রথমেই বলতে পারতো, কেন প্রথমে বললো না? প্রথমে বলে দিল যে হ্যাঁ প্রেম করেছে, হ্যাঁ কথা হয়েছে, হ্যাঁ আমার সাথেও কথা হয়েছে, তারপরে বলছে এই আওয়াজটা ওর না, তারপরে বলছে এই চ্যাটটা আমি নাকি কোনো ফেক আইডি দিয়ে করেছি। ভাবো তো, উল্টে সব কিছু দেখিয়ে দিয়ে তারপরে বলছে কিছু দেখিসনি তো, আমি ঢেকে দিলাম আবার। তো চলো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। নিজে খুব ভালো শিক্ষায় শিক্ষিত হয়েছে, যাতে ওর এই সুশিক্ষা ওই বাচ্চাটার মধ্যে সঞ্চার করতে না পারে, সেটাই যেন ভগবান দেখে আর সেইভাবেই বিচার করে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।